হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog Juairiya's Everyday Episode. তো আজকের ব্লগটা মোটামুটি একটু কুকিং নিয়েই হবে, কারণ আমি হচ্ছে মোমো বানাচ্ছিলাম। আর মোমো বানানোর রিজন হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড আমার হাতে অনেকবার মোমো খেতে চাইছে, বাট সময় সুযোগ হচ্ছিল না বিধায় খাওয়ানো হচ্ছিল না। আর ওই দিন হচ্ছে ওর বার্থডে ছিল অ্যান্ড হচ্ছে ও ওই দিন বলছিল আমাদের বাসায় আসবে, সারাদিন আড্ডা টাড্ডা দিবে। বাট ওর ছিল ক্লাস শেষ করে দেন ওর ক্লাস বিকালে শেষ হবে, তারপর হচ্ছে আসবে। তো আমি ভাবলাম আজকেই মোমো বানাই ফেলি, ও যেহেতু আসবে আর ওর আজকে স্পেশাল একটা ডে। তো আমি এখানে হচ্ছে মোমো সসটা করে নিচ্ছিলাম। এটা হচ্ছে soya sauce and oil and তিলের খাজা দিয়ে সসটা করে। তো এটাই হচ্ছে মোমোটার মজা হওয়ার মেইন রিজন, কারণ মোমোটা সস দিয়ে খেতেই ভালো লাগে আর সসটা তো মাস্ট ভালো হতেই হবে। আর এখানে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে আমি হচ্ছে রুটিগুলি বানাই রাখছিলাম, কারণ রুটি বানাইতে আমার খুবই বিরক্ত লাগে। আর এই তো আমি কোনো রকম এবড়ো থেবড়ো করে মোমোগুলি বানাচ্ছিলাম, কারণ আমি এতটা এক্সপার্ট না, যদিও টেস্ট ভালো পারি মোটামুটি, বাট আমি হচ্ছে এত ভালো করে বানাতে পারি না। তো বানায় এখন হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড এখনও আসেনি, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, কারণ রাস্তায় যে জ্যাম এটা আমি খুব ভালো করে জানি। তো ওকে আমি প্যারা দিচ্ছিলাম না। তো বাসার সবাই তো পাগল হয়ে গেছে কখন খাবে, তো তাদের জন্য কিছু মোমো আমি স্টিম বসাই দিছি। আর ওই দিন হচ্ছে আমি বিফ মোমো করছিলাম, মানে বিফটা একদম কিমা করে মশলা দিয়ে জাস্ট নর্মালিভাবে করছিলাম, বাট মোমোটা আসলেই মজা হয়েছে, সবাই অনেক তৃপ্তি নিয়ে খাইছে, এটা হচ্ছে বড় কথা। আর বাসার সবাইকে তৃপ্তি সহকারে একটা জিনিস খাওয়াইতে পারলে এটা নিজের কাছে খুবই শান্তি লাগে, এটা হচ্ছে মেইন কথা।
তো এই তো দেখেন আমার মোমো হচ্ছে ফাইনালি হয়ে গেল। এই তো আমি হচ্ছে সার্ভ করে নিলাম। আর পোলাপাইন তো সব পাগল হয়ে গেছে। তো আমি ছাদে উঠে তো দেখি আরও জমকালো আয়োজন। আমার ভাইয়া হচ্ছে মাটির চুলায় দুধ চা করতেছে। আর এটা মানে রেগুলারই সে করে, সন্ধ্যা হলেই মাটির চুলায় সে দুধ চা করে। আর আসলে চাটা খেতে মানে খুবই মজা লাগে। আর চাটায় কেমন একটা পোড়া পোড়া গন্ধ করে, মনে হয় একদম আমি কোনো অথেন্টিক চা খাচ্ছি। মানে গ্যাসের চুলায় চা করলে মজা হয়, বাট এই মাটির চুলায় করলে কেন জানি একটা অন্যরকম একটা পোড়া পোড়া গন্ধ লাগে, অনেক ভাল লাগে। তো ভাইয়া হচ্ছে সবার জন্য চা করতেছিল, আমি তো দেখেই আমার মনটা একদম ভালো হয়ে গেল। সো আমি কখন এটা খাবো বসে আছি। তো এই তো ফাইনালি আমার চা চলে আসলো। তো আবার ছাদে গেলাম, গিয়ে দেখি আরও জমকালো আয়োজন। ওই দিন হচ্ছে খিচুড়ি করতেছে। সো এটা দেখে তো আরও এক্সাইটেড হয়ে গেলাম। তো ভাইয়া ভাবি দুইজন মিলে হচ্ছে খিচুড়িটা করতেছিল। সো এখানে হচ্ছে সব মশলা টশলা কষাই দেখেন কত সুন্দর করে করতেছিল। আর আমার ভাইয়ার নাকি ভালোই লাগে এরকম মাটির চুলায় রান্না বান্না করতে।
সো আমি তো এক্সাইটেড হয়ে বসে আছি, আমি কখন খাবো এই খিচুড়ি। তো ওই তো এখন হচ্ছে সব দিতেছে। আর ওই দিন খিচুড়িটা যে কি পরিমাণ মজা হইছে অ্যাকচুয়ালি এটা বলে বোঝানোর মতো না। সাথে ডিম ভুনাও করছিল, ওইটার ক্লিপ অবশ্য আমি নেই নেই কারণ তখন আমি নিচে ছিলাম। বাট ডিম ভুনাটা এত মজা হয়েছে, কেমন যেন ভাজা ভাজা মচমচা হয়েছে, সাথে খিচুড়িটা অনেক ভালো টেস্ট হয়েছে। আমি জানি না মাটির চুলায় রান্না করলে কেন এত ভালো টেস্ট হয়, কারণ কষ্ট কিন্তু একই, গ্যাসের চুলায় রান্না করতেও কষ্ট হয়, মাটির চুলায় রান্না করতেও কষ্ট হয়, কিন্তু বিশ্বাস করেন খিচুড়িটা সেই রকম মজা হয়েছিল। সো আমি রাতে তো খাইছি, ইভেন কি আর পরের দিনও আমি খিচুড়ি খাইছি। যাই হোক, এই তো দেখেন এটার প্রসেসিংটা ভাইয়া ভাবি মিলে অনেক কষ্ট করে ইভেন অনেক সুন্দর করে রান্না করতেছিল। আর রুফটপে রান্না করতে ভালোই লাগে, একটা লাইভ কিচেন ভাইবস আসে, কারণ সামনে দিয়ে ট্রেন চলে আর হচ্ছে বাতাস থাকে, লাইটিং থাকে। সো একটা আকাশের নিচে খোলামেলা পরিবেশ, যদিও এটা কিচেন টাইপের করে নিচ্ছে, তবুও এখানে রান্না মানে একটা পিকনিক পিকনিক ভাইবস। আমি তো বলতেছিলাম আমাদের তো একটা পিকনিক হয়ে যাইতেছে, যদিও আমাদের গ্যাসের চুলা আছে, তবু আমাদের এখানে গ্যাস না, এটা হচ্ছে সিলিন্ডার দিয়ে চলে, তবুও ম্যাক্সিমাম রান্না হচ্ছে গ্যাসেই হয়। বাট এটা যেহেতু করা হয়েছে, সো আমার ভাইয়া এখানে শখ করে রান্না করে আর আমরা অনেক এনজয় করে খাই। আর এখানে রান্না তো বললামই মানে, আর ওই দিনের রান্নাটা যে কী পরিমাণ মজা হয়েছে এটা আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যারা মাটির চুলা রান্না খাইছে তারাই একমাত্র জানে। আর এই তো এখানে হচ্ছে ভাইয়া লাইটিং দিয়ে একদম সাজাই নিচ্ছে। সো লাইটিং টাইটিং দিয়ে একদম গান বাজনা দিয়ে তারপর হচ্ছে রান্না বান্না হচ্ছিল। সো একটা পিকনিক পিকনিক ভাইবসও চলে আসছে, সো ভালোই লাগতেছিল। আর এই তো এখান দিয়ে ট্রেন যাচ্ছে, বললাম না ভাইবসটাই অন্যরকম। সো খুব ভালো লাগতেছিল, সবাই মিলে আনন্দ করতেছিলাম। আর আমি একটু পণ্ডিতি যদি না করি তাহলে কি হয় আপনারাই বলেন। তাই একটু ভাবসাব নেওয়ার জন্য আমি গিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, মানে একটু পণ্ডিতি করতেছিলাম, কিন্তু আমি কোনো কাজ টাজ কিছুই করিনি, আমি জাস্ট বসে বসে দেখছি আর খাওয়ার সময় বসে বসে খাইছি। আর এখানে একটু ভাব ধরছি সবার সামনে যে না আমিও একটু রান্না বান্না করতেছি, তাহলে সবাই তো বলবে আমি জাস্ট বসে বসে খাই শুধু, আমি কিছুই করি না। সো এই তো কি সুন্দর বলক উঠতেছে বলেন, আমি নাড়া দিছি দেখে এত সুন্দর করে বলক উঠতেছে, নয়তো কি উঠতো আপনারাই বলেন। সো যাই হোক, ভিডিওটা করে দিচ্ছিল আমার ভাইয়ের ছেলে, বাট ও অনেক দুষ্টমি করে। তো দুঃখের কথা কি, আমার ফ্রেন্ড হচ্ছে ওই দিন আসতেই পারে নাই, কারণ মানে টঙ্গী আসতে আসতেই ওর বেজে গেছে রাত 10টার। আমাদের বাসার এখানে তো প্রচুর জ্যাম থাকে, সো ও আসে নাই। সো ওর জন্য হচ্ছে আমি মোমো এক্সট্রা ডিপে রেখে দিছিলাম, কারণ ও আসলে আমি মানে আর পরদিন দিব। বলছে আর পরদিন যত কিছুই হয়ে যাক না কেন ও আসবে। সো আমার মনটা আসলে একটু খারাপ হয়ে গেছিলো, কারণ ওর জন্য আমি অনেক আয়োজন করছি, আর এখানে আইসার সাথে সাথে যেটা খেতে পারতো এটা তো আর পরদিন এই মজাটা থাকবে না। যাই হোক, কি আর করার, আমি হটপটে ভরে রাখছিলাম ওর জন্য, বাট তখনই ও বলছে আসবে না। আর এই চকলেট আর ঘড়িটা আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে গিফট করছে, মানে হঠাৎ করে সেও আসছিল, দেন হচ্ছে আমার জন্য ওই চকলেট আর ঘড়ি নিয়ে আসছে। তো চকলেটটা তাকে কে যেন দিচ্ছিল, তার ভাগিনা, সো এটা আমাকে দিল। আর ঘড়িটা অনেক পছন্দ হয়েছে আমার, তো তাকে thank you বলি নাই, সে রাগ করছে, বলে তোমাকে একটা জিনিস দিলাম, তুমি আমাকে একটা thank you দিলা না। যাই হোক, তো এই তো এখন হচ্ছে বসে বসে আমি আরাম আয়েসে খিচুড়ি খাবো, আর এই আমার মোমো। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর নেক্সট কোনো ব্লগে অবশ্যই দেখা হবে, সে পর্যন্ত আমার পাশে থাকবে।